কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে গাইবো। তখন প্রত্যয় বলছে হ্যাঁ। এরপর জুনি বলছে আচ্ছা বলছি কথার গাওয়ার গানটা আমার কাছে আছে, ওটাই তাহলে। এরপর ঋতুপর্ণা বলছে ওটাই তাহলে সাউন্ড সিস্টেমে চালিয়ে দাও। এরপর ঋতুপর্ণা প্রিয়াকে বলছে প্রিয়া বলছি তোমাদের এখানে স্পিকার আছে তো? এরপর প্রিয়া বলছে হ্যাঁ আছে তো, কিন্তু কোথায়? তখন নীলাদ্রি বলছে থাক উনি জানেন না, আমি নিয়ে আসছি। এরপর নীলাদ্রি জুনিকে বলছে জুনি চল তো আমার সাথে। এই কথাটা বলে তারা দুজন সেখান থেকে চলে যায়। এরপর প্রত্যয় কথাকে বলছে হ্যাঁ তো যে গানটা চালানো হবে বুঝলে, সেই গানটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। এরপর কথা বলছে বলি হ্যাপি গান গায়, দাঁড়াও নে। এরপর প্রত্যয় বলছে আরে বলছি যেটা শোনো, মন দিয়ে শুনতে হবে যেভাবে। এমন সময় সেখানে নীলাদ্রি একটা রেডিও নিয়ে আসে আর রেডিওটা দেখে কথা বলছে আরে জামাইবাবু। আর রেডিওটা দেখে বলছে এটা কিসের বাক্স গো, কি আছে এর ভেতরে? এরপর নীলাদ্রি রেডিওর মধ্যে গান প্লে করে দেয়। এরপর কথা গান শুনে রাজা আর রানীকে বলছে এই রাজা রানী গান হচ্ছে ভিতর থেকে। এরপর কথা সবাইকে বলছে আরে তোমরা জানো আমাদের পাড়াতে পুজোর সময় এই বড় চুঙ্গাই করে গান হয়, তোমাদের বাড়িতে এই বাক্সতে গান হয়? এরপর প্রত্যয় কথাকে বলছে শুনো শুনো এত কথা বলো না, কথা একটু কম বলো, কাজে মন দাও, যে গানটা হচ্ছে সেই গানটা শুনো, গানটা তোমাকে মুখস্থ করতে হবে, মুখস্থ করে যেরকম গানটা আছে সেইভাবে তোমাকে গানটা গাইতে হবে, বুঝতে পেরেছো? এরপর কথা বলছে হ। তখন পত্র নীলাদ্রিকে বলছে চালাও। তখন নীলাদ্রি প্রত্যয়কে বলছে হবে না হবে না। এরপর প্রত্যয় বলছে হবে চালাও। এরপর নীলাদ্রি গানটা চালালে কিছুক্ষণ গানটা চলতে থাকে। তখন ঋতুপর্ণা নীলাদ্রিকে বলছে দাদাভাই গানটা এবার বন্ধ করতো। এরপর নীলাদ্রি গানটা বন্ধ করলে ঋতুপর্ণা কথাকে বলছে গাও এবার তুমি গানটা গাও। এরপর কথা বলছে গাইবো? তখন ঋতুপর্ণা বলছে গাও। তখন কথা গান গেয়ে বলছে মাছের কাঁটা। কথার মুখে গানটা শুনে কায়দা কানুনের গ্যাং বলছে ওই। এরপর প্রত্যয় বলছে এভাবে না এভাবে না। এরপর প্রত্যয় বলছে ও গান না ও গান না, এখন যেটা শুনলে এই এক্ষুনি যেটা শুনলে ওইটা। এরপর কথা বলছে কি কথা কইলো বলো দেখি। এরপর প্রত্যয় বলছে মাছের কাঁটা। তখন অর্ণা প্রত্যয়কে বলছে মাছের কাঁটা। এরপর অর্ণা কথাকে বলছে মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। সিম্পল। অর্ণার মুখে এ কথাটা শুনে প্রত্যয় বলছে বাবা তুই জানিস। এরপর প্রত্যয় কথাকে বলছে শুনতে পেলে, বুঝতে পেরেছো কি বললো? এরপর কথা বলছে হ। এরপর কথা গান গায় মাঝে মাঝে তবু দেখা পাই, এবার সবাই আমাকে রেজগি দাও রেজগি দাও। কথার এরকম আচরণ থেকে নীলাদ্রি বলছে এই চুপ চুপ। আর রাজা রানীকে বলছে এই তোমরা যে বললে ও পয়সা চাই না, এই তো এক্ষুনি গান গেয়ে গেয়ে রেজগি চাইছে, মানে খুচরো পয়সা চাইছে তাই তো। এরপর রানী বলছে মাঝে মাঝে এমন বলে। এরপর রাজা কথাকে বলছে বলি তুই এরকম রেজগি গান বাদ দে বাদ দে। এরপর অর্ণা বলছে আর নাচটাও। এরপর কথা বলছে বলি নিজে গান না গাইতে পারলে রেজগি দাও রেজগি দাও কথাটা বলতে হয়। এরপর জুনি কথাকে বলছে এই বলি শোনো এদিকে। তখন কথা বলছে হ। এরপর জুনি বলছে এই গানটা আমার বোন কথা যখন গেয়েছে এরকম নেচে নেচে গায়নি, সুন্দর করে স্টেজে দাঁড়িয়ে ধীর স্থির হয়ে গানটা অনুভব করে গেয়েছিল, ওইভাবে গাইবে বুঝেছ?
এরপর কথা প্রত্যয়কে বলছে, এই দারোগা বাবু, শেষের কথাটা কি বললো বাংলায় বুঝিয়ে দাও তো। এরপর প্রত্যয় বলছে, কি বললো? তখন জুনি বলছে, অনুভব। এরপর প্রত্যয় কথাকে বলছে, অনুভব মানে জানো না? এরপর কথা বলছে না। তখন প্রত্যয় বলছে, অনুভব মানে মন দিয়ে প্রাণ দিয়ে গাও। এরপর অর্ণা বলছে, যেরকম রাস্তায় গাও। তখন প্রত্যয় বলছে না। তখন অর্ণা বলছে, এরকম ভাবে গাইবে না। এরপর প্রত্যয় বলছে, হ্যাঁ ঠিক ওইভাবে গাইবে না। এরপর প্রত্যয় নীলাদ্রিকে বলছে, গানটা আরেকবার ওকে শুনিয়ে দাও। এরপর নীলাদ্রি গানটা চালু করলে এরপর কথা গানটা শুনে নীলাদ্রিকে বলছে, বন্ধ করো বন্ধ করো। এরপর কথা সবাইকে বলছে গাই। তখন জুনি বলছে, ভালো করে ভালো করে। এরপর কথা বিছানার উপরে উঠে গান গাইছে আর বলছে, মাঝে মাঝে তোমার দেখা পাই। কথার মুখে গানটা শুনে প্রত্যয় বলছে, না না না। তখন নীলাদ্রি প্রত্যয়কে বলছে, আপনার নাম প্রত্যয়, তাই বলে সব বিষয়ে আপনাকে প্রত্যয় হতেই হবে, আর একে দিয়ে হবে না। এরপর প্রত্যয় বলছে, ওকে ভালোভাবে বুঝালে একে দিয়ে হবে। এরপর নীলাদ্রি বলছে, একে দিয়ে হবে না, আবার প্রত্যয়। তখন প্রত্যয় বলছে, একে দিয়ে হবে নীলাদ্রি, দেখো এবার। এরপর প্রত্যয় রেডিওটা নিয়ে কথাকে গিয়ে বলছে, এই শোনো নিচে নামো। তখন কথা বলছে না। এরপর প্রত্যয় বলছে, আচ্ছা ঠিক আছে ভালো করে শোনো। এরপর প্রত্যয় গানটা প্লে করে আর একটুকু তো শুনিয়ে বলছে, শুনলে এতটুকু, এটুকুই গাও। এরপর কথা বলছে, এই দারোগা বাবু আরেকবার গানটা শোনাও। এরপর প্রত্যয় আবার গান চালু করলে এরপর কথা আবার প্রত্যয়কে বলছে, আবার গানটা শোনো। এ কথা বলতে বলতে প্রত্যয়কে কথা পাগলই করে দিচ্ছে। এরপর প্রত্যয় রেডিওটা অফ করে কথাকে বলছে, নাও এবার গাও, আরেকবার শুনবে? তখন কথা বলছে, না না, আর আমি গানটা গাইছি গাইছি। এরপর কথা গানটা গাইতে গিয়ে একটা সিটি মারে। তখন প্রিয়া কথাকে বলছে, এই, আর কথাকে বলছে, আমাদের বাড়িতে এইসব চলে না, আর এইসব করো না তুমি। এরপর জুনি বলছে, তুমি এমনি গাও। এরপর কথা বলছে, এমনি গাবো? তখন প্রিয়া বলছে, হ্যাঁ তুমি এমনি গাও, এইসব বাদ দিয়ে। এরপর কথা গান গাইলে কথার গান শুনে সবাই বিরক্ত হয়ে পড়েছে। কথা তখন তাদেরকে দেখে প্রত্যয়কে বলছে, হইছে না? তখন প্রত্যয় বলছে না। আর এদিকে রিচা যার সঙ্গে ফোনে কথা বলতো তার সাথে দেখা করতে এসেছে। তখন আমরা দেখতে পেলাম সে আর কেউ নয়, সে হলো প্রান্তিক, যার সাথে রিচা ফোনে কথা বলতো। এরপর প্রান্তিক রিচাকে বলছে, হ্যালো রিচা। এরপর রিচা বলছে, hello Prantik Biswas, nice to meet you. এরপর প্রান্তিক বলছে, nice to meet you too. এরপর প্রান্তিক রিচাকে বলছে, সো রিচা, তোমার মিশন গোয়াবাড়িতে কেমন চলছে? আর বাই the way, তুমি কিন্তু রিচা খুব একটা ভালো পজিশনে রয়েছো, এবির একদম কাছাকাছি। এবির ব্যাপারে সমস্ত কিছু খবর তুমি পেয়ে যাবে, আর এবিকে ভিতর থেকে শেষ করে দেওয়ার জন্য এর থেকে বেটার সুযোগ তুমি কিন্তু আর পাবে না। এরপর রিচা বলছে, বাট সেটা করতে আমার একটু টাইম লাগবে অনেস্টলি। এরপর রিচা প্রত্যয়কে বলছে, আচ্ছা শুনলাম জিনিসপত্র ট্রান্সফার করার সময় কি একটা ঝামেলা হয়েছিল, what was that? এরপর প্রান্তিক বলছে, yeah you are right, actually জিনিসপত্রগুলি পাচার করার আগে সেটাকে সেফভাবে রাখার একটা দারুণ জায়গা আমি খুঁজে পেয়েছিলাম। এরপর রিচা বলছে, সেটা কোথায়? সেটা হলো গোয়া ফার্মার ফ্যাক্টরি পুড়ে যাওয়া ফাঁকা হোটেল। এরপর রিচা বলছে, বাট বাট সেটা একটা রিস্কি হয়ে যাবে না, মানে একেবারে গোয়া ফার্মার ফ্যাক্টরিতে? এরপর প্রান্তিক বলছে, হুম ব্যাপারটা একদম রিস্কি হচ্ছে না, তার কারণ গহ্বরের ভিতরে একজন আমার সাথে রয়েছে, আর সে যতক্ষণ আমার সাথে রয়েছে ততক্ষণ ফ্যাক্টরিতে আমরা কাজ করে যেতে পারবো, তাও আবার নির্দ্বিধায়। Don't worry Richa, তুমি চিন্তা করো না, তুমি তোমার বাবাকে বলে দাও যে কাজটা ভালোভাবেই করেছে এবং উনি ওনার মাল পেয়ে যাবেন অন টাইম। এরপর রিচা বলছে, আমি বাবাকে সবটা জানিয়ে দিচ্ছি, বাট তুমি খেয়াল রাখবে যেন সবকিছু ঠিকভাবে হয়ে যায়, কোনো গড়বড় যেন না হয়। এরপর প্রান্তিক বলছে, গড়বড়? হুম, গড়বড় তো হবে না, কারণ গড়বড় করার মানুষটাই তো আর নেই। এরপর রিচা বলছে, কে কথা? তখন প্রান্তিক বলছে, এক্স্যাক্টলি you R right, কথা। এরপর সন্ধ্যা হলে অগ্নি তার বাড়িতে এসে পৌঁছয়। যখন অগ্নি বাড়িতে প্রবেশ করবে তখন অগ্নি শুনতে পেল যে আউট হাউসে চিৎকার হচ্ছে। তখন অগ্নি বলছে, চিৎকার শুনে অগ্নি বলছে, কি ব্যাপার, আউট হাউসে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন, কিছু একটা প্রবলেম হলো নাকি? এই কথাটা বলে অগ্নি আউট হাউসের দিকে যায়। আর এদিকে কথা একটা হাতের মধ্যে তেলের বোতল নিয়ে বলছে, কই গো? এরপর বাড়ির সবাই কথার সামনে আসলে কথা বলছে, এই তো এই মেয়ে, তোমাদের একখান কাজ করে দিচ্ছি, কোনো টাকা পয়সা নিচ্ছিনি, তা আমার থেকে একটু কসমেটিক কিনবে? এরপর কথা প্রিয়াকে গিয়ে বলছে, এই টেপি। তখন প্রিয়া কথাকে বলছে, এই। এরপর কথা প্রিয়াকে বলছে, রাগ করছো কেন, তোমার ফর্সা মুখখানা কোনো জলস নেই দেখি, আর চুলকানাতে তো কোনো জেল্লা নেই, এই দেখো আমার কাছে একটা ভালো তেল আছে, এটা তোমার মাথায় দেই। তখন প্রিয়া বলছে, না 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 না, আমার তেল তেল স্যুট করে না। কথার এরকম আচরণ দেখে নীলাদ্রি বলছে, এই তুমি থামবে? এরপর প্রত্যয় বলছে, হ্যাঁ তোমাকে যেটার জন্য আনা হয়েছে সেটা তুমি করো তো, আর আমি তোমাকে বলছি গানটা শিখো। এরপর কথা বলছে, এরকম বললে বলি গান গাইবিনি। এই কথাটা বলে কথা বসে পড়ে। আর কথার এরকম আচরণ দেখে নীলাদ্রি বাইরে বেরিয়ে যায়। তখন নীলাদ্রি বাইরে বেরিয়ে দেখতে পেল যে অগ্নিকে। এরপর অগ্নি নীলাদ্রিকে বলছে, কি ব্যাপার নীলাদ্রি, কি হচ্ছে এখানে? এরপর নীলাদ্রি কাশতে কাশতে অগ্নির কাছ থেকে চলে যায়। নীলাদ্রির এরকম অবস্থা দেখে অগ্নি বলছে, স্ট্রেঞ্জ ব্যাপার। এরপর নীলাদ্রি কথাদেরকে গিয়ে বলছে, তোমরা তাড়াতাড়ি লুকিয়ে পড়ো, পাচকবাবু আসছে। অগ্নির নাম শুনে ঋতুপর্ণা বলছে, এই এবি আসছে, এই প্রিয়া আমরা কোথায় লুকাবো? এই কথাটা বলে তারা সবাই লুকাতে চলে গেল। এরপর নীলাদ্রি বলছে, আরে তোমরা লুকাচ্ছ কেন, আরে বলিকে লুকাতে বলো। এরপর অগ্নি ভিতরে এসে সবাইকে দেখে বলছে, এ কি তোরা সবাই এখানে? আর তারা সবাই কথাকে তাদের পেছনে লুকিয়ে রেখেছে। এরপর প্রত্যয় অগ্নিকে বলছে, হ্যাঁ ব্রো তুই এখানে? এরপর অগ্নি বলছে, এখান থেকে খুব আওয়াজ আসছিল, তোরা চিৎকার করছিলিস, কি ব্যাপার নীলাদ্রি? এরপর নীলাদ্রি প্রত্যয়কে বলছে, কি ব্যাপার পুলিশ বাবু? এরপর প্রত্যয় অর্ণাকে বলছে, অর্ণা তুই এত চিৎকার করিস না তুই। এরপর প্রিয়া বলছে, দাদাভাই দাদাভাই চেঁচাচ্ছে আমাদের উপরে। এরপর অগ্নি জুনিকে বলছে, কি ব্যাপার জুনি, সত্যি কথা বলো। এরপর প্রত্যয় বলছে, কিছু না তো কি। এরপর অগ্নি এদিক ওদিক দেখে বলছে, মনে হচ্ছে তোরা কিছু লুকাচ্ছিস আমার কাছ থেকে। এরপর প্রত্যয় বলছে, না না কি লুকোবো। এরপর প্রত্যয় বলছে, হ্যাঁ। তখন অর্ণা বলছে, না। তখন প্রত্যয় বলছে, হ্যাঁ। এরপর প্রত্যয় প্রিয়াকে বলছে, আর না বলে দিই বলে দিই। এরপর প্রত্যয় বলছে, আমরা একটা অনুষ্ঠানের পরিকল্পনা করছিলাম আর কি, তোর ক্যাফেতে আর কি লুকিয়ে প্ল্যান করছিলাম। আসলে রবীন্দ্র জয়ন্তী আসছে তো, তোর ক্যাফেতে একটা আমরা বিশেষ অনুষ্ঠান প্ল্যান করছি, তুই আসবি তো ব্রো? এরপর অগ্নির কথার কথা মনে পড়ে যায়, কথা যে গতবার রবীন্দ্র জয়ন্তীতে গান গেয়েছিল। তখন অগ্নি প্রত্যয়দেরকে বলছে, তোদের যা ইচ্ছে তাই কর, রবীন্দ্র জয়ন্তী হোক যাই হোক, আমি এসবের মধ্যে থাকতে চাই না। এরপর জুনি অগ্নিকে বলছে, এরপর জুনি বলছে, অগ্নিদা প্লিজ অগ্নিদা, দেখো তুমি এলে আমাদের সবার ভালো লাগবে, হয়তো কথারও ভালো লাগবে। এরপর সবাই মিলে রিকোয়েস্ট করলে অগ্নি রাজি হয়ে যায়। এরপর রবীন্দ্র জয়ন্তীতে কথা যেভাবে সাজিয়েছিল জুনি তারা সেরকম ভাবেই ডেকোরেশন করেছে। এরপর সবাই মিলে স্যান্ডিকে বিরক্ত করলে স্যান্ডি বলছে, চুপ চুপ, কেউই দেখবে না। এই কথাটা বলে সবাই হাসতে লাগলো। এরপর নীলাদ্রি প্রিয়াকে বলছে, তুমি আসছে কেন? তখন প্রিয়া বলছে, সবাই আসছে তাই আমিও আসছি। এরপর প্রত্যয় বলছে, এই আমরা অনেকদিন পরে আসলাম তাই না, কেন আসছি বলতো? বুলির জন্য। এরপর অঙ্কিত বলছে, বুলি তো আর কথা নয়, আর আমরা সবাই তো কথাকে মিস করছি। এরপর নীলাদ্রি বলছে, হ্যাঁ কিন্তু বুলি আসার পর থেকে মনটা কেমন হালকা হয়ে গেছে না? এরপর প্রত্যয় বলছে, ঠিক হালকা লাগছে। আর নীলাদ্রিকে বলছে, আচ্ছা নীলাদ্রি, তাহলে আমাদের যদি হালকা লাগে ব্রিকভরও নিশ্চয়ই একটু হালকা লাগবে বলো। এরপর অঙ্কিত বলছে, এরপর অঙ্কিত বলছে, শুধু বলি কথা সাজটাই। এমন সময় ঋতুপর্ণা আর জুনি মিলে বুলিকে কথার মতন করে সেজে নিয়ে আসে, আর বুলিকে কথার মতন সাজে দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর সবাই মিলে কথাকে দেখতে থাকে। এরপর স্যান্ডি কথাকে দেখে বলছে, ছবি দেখে তো বুঝতে পারিনি, আর সামনে থেকে দেখলে তো পুরো কথা বোধি। এরপর জুনি কথাকে বলছে, এই যে বলি সোজা হয়ে দাঁড়াও, যা যা শিখিয়েছি সব মনে আছে তো? তখন কথা বলছে, হ। এরপর জুনি বলছে, সবকিছু মনে করে করে করবে, কিছু গড়বড় করলে কিন্তু খুব বিপদ হয়ে যাবে। এরপর কথা বলছে, আরে হ, কোনো চিন্তা নেই। এরপর কথা বলছে, কোনো চিন্তা করোনি, মা গন্ধেশ্বরী বুলিকে বাঁচিয়ে নেবে দেখি। এরপর কথা বলছে, এই এই হোটেলে একটা টেপিয়া ম্যানেজার আছে নেই? আর বলছে, বুলি বলে গিয়েছিল এই হোটেলের ম্যানেজার বুলিকে পাত পাতিয়ে খাওয়াবে, ডাকো তারে ডাকো তারে।